ভুল করে ভাবলাম মাথাটা ঠেলবো, ওয়ালে লেগে গেল, বাদ দিন। কিছুদিন হলো আমাদের ঘরে অনেক দূরের একটা বাচ্চা মেয়ে এসছে। বাচ্চা মেয়ে মানে কি বলেন তো, আপনি ওই যে ভাবছেন না ওই যে তিন চার বছর, না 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 ওটা না, ওইটা বাচ্চা না, এই না বয়স বলবো না আমি, আমার ছেলের বউ এসছে, সোজা কথা শুনে রাখেন। তোকে না আমার খুব বাচ্চা মনে হয় জানেন তো, মানে আমার বৌমার সাথে আমি অনেকেরই অনেক অনেকেরই বউ, অনেকেরই ছেলের বউ, আমি কোনো মিল খুঁজে পাই না। তার কারণ আমার ঘরের বৌমা, যাকে আমি আমার মেয়েও বলি, কখনো কখনো ঘরের লক্ষ্মীও বলি, ও মাঝে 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 না বেশিরভাগ সময় চব্বিশ ঘন্টার মধ্যে ধরেন ছ ঘন্টা ঘুমানো না, ছ ঘন্টা ছ ঘন্টা তো বেশি ধরে না, ওই আট ঘন্টা ঘুমা, আট ঘন্টা বা আট ঘন্টা বাদ দিয়ে দিন, চব্বিশ ঘন্টা, বাকি যে সময়টা থাকছে ও সেই আপনার বাড়ির বাচ্চারা করে না খেলাধুলা, হু হু হা হা হি হি, বাবা কী করছো, বাবা চা খাবা, বাবা রাত্রে এটা করবো, দুপুরে কী করবো, আলু সিদ্ধটা আমি মাখবো না তুমি মাখবে, এই করছে, বুঝলেন তো। আমি আমি মাঝে মাঝেই বলি যে আমি অনেক মানে আপনি কথা শুনে থাকবেন যে ছেলেদেরকে বা মেয়েদেরকে আশেপাশের লোকজন অনেকেই বলে তোদের আগের জন্মের পুণ্যের জন্য তোরা এরকম বাবা মা পেয়েছিস। আমি আমার কাছে কিন্তু কথাটা একদম উল্টো, জানেন তো।
আমার অনেক দিন আগে থেকে মনে হতো যে আমি আমার মানে পূর্বজন্মের কোনো পুণ্যফল বলে যদি কিছু থেকে থাকে, তারই জোরে আমি আমার ছেলে পেয়েছি সেই সময়। আর এই কিছুদিন হলো ওই যে যাকে আমার মেয়ে বললাম, ঘরের লক্ষ্মী বললাম, যাকে আমার বৌমা বললাম, তাকে পেয়েছি। হাসুন হাসুন আপনারা হাসুন, যে বুড়া কি বলছে এগুলা, ওরই ঘরের বউ মনে হচ্ছে একমাত্র ভালো আর সব। না না না, আমি ওটা কখনো বলিনি। আমি স্রেফ আমি স্রেফ আমার বৌমা সম্বন্ধে কথা বলছি। সবারই ঘরেই বৌমা আছেন, বিভিন্ন ধরনের মান অভিমান এগুলো তো থাকবেই না ঘরের মধ্যে। এই খুনসুটিগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনি দেখবেন কেমনই লাগবে আপনার। টুকটাক খুনসুটি থাকবে, অনেকখানি প্রেম ভালোবাসা থাকবে, তাহলে না একটা ঘর, ঘর মানে তো আপনার চারদিকে চারটে দেওয়াল, ওপরে একটা ছাদ, এটা কি ঘর বলুন আপনারা? যখন বাড়িতে খাবার নাই, হয়তো আড়াইশো মুড়ি কিনে এনেছেন, সেটাই তিন চারজন পাঁচজন মিলে খাচ্ছেন, কিংবা হাফ কিলো আটা এনে ওটাতে যে কটা রুটি হয়েছে সেটাই আপনার সবাই মিলে ভাগ করে খাচ্ছেন। এবং ওই খেতে বসেও ইয়ার্কি মারছেন, এই তোর রুটিটা আমাকে দে, ও যে না আমি দেবো না, সবার ভাগ সমান। এইটাই তো জীবন বলুন, এইটাই তো সংসার। জানেন তো মাঝে মাঝে আমরা ভুলে যাই যে হ্যাঁ তারিকা আমার ছেলে ইনকাম ইনকাম করছে, অতএব আমার আমিও ইনকাম করছি, আমি আমার রোয়াবে চলবো। ছেলে ওদিকে ভাবছে আমি তো ইনকাম করছি, আমি আমার রোয়াবে চলবো। মাঝখান থেকে কী হয় বলুন তো, মাঝখান থেকে এই যে দুজনা দুজনার ইগো প্রবলেমে ভুগতে আরম্ভ করে, নিজের ঘরের ছাদটা আস্তে আস্তে নিচে নামতে আরম্ভ করে, কিংবা চারদিকের দেওয়ালগুলো আস্তে আস্তে চাপতে আরম্ভ করে। এখান থেকে বেরোন বেরোন, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোন, নয়তো পারবেন না। আমি কিন্তু আমার ঘরের লোককে নিয়ে খুব ভালো আছি, আমার ছেলেকে নিয়ে খুব ভালো আছি আমি। আমি এতটুকু আপনাদেরকে বাড়িয়ে বলছি না, বা কী বলে ওটাকে, বাইরের লোককে কিভাবে ঘরের ভেতরকার কথা বলবো। আমার ঘরের ভেতরে কোনো কথা নাই তো আমি বলবো কোত্থেকে বলুন তো এখন? আমার ঘরের ভেতরে কোনো কথা নাই, এখন অবধি তো নেই, তাই বলবো কী হবে?
আপনার নানা রকম কল্পনা করতে পারেন যে লোকটা ঠিক বলছে তো, ওর বাড়িতে যে বউ এসছে, ছেলের বউ এসছে, সে সত্যি কি ওরকম? ছেলে সত্যি কি ওই রকম? আচ্ছা আপনারা বলুন তো, ছেলের কথাতেই বলছি, আমার ছেলেটা কাজকর্ম করে না, ও চাকরি বাকরি পেয়েছিল এতে আপনার প্রাইভেট ফার্মে, বড় প্রাইভেট ফার্ম, কর্পোরেট সেক্টরও বলতে পারেন ওগুলোকে, পেয়েছিল। কিন্তু ও তখন ও অন্য কোনো পেশায় যাবে বলে ও ওই চাকরিটা নেয়নি। ওটা নিলে এখন ওর সেই কী বলেন আপনারা স্যালারি ফ্যালারি অনেক হয়ে যেত। এখন করছে অত স্যালারি ফ্যালারি পায় না, নিজে নিজে যা পারে যা পারছে টাচ্ছে করছে। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। এর মধ্যে আমার চোখ টোক যাচ্ছে তাই হয়ে যায়। এবার বাবার জন্যে কজনার ছেলে বা শুধুমাত্র বাবার জন্যেই নিজের অনেক ভালো ক্যারিয়ার ছেড়ে বাবার কাছেই থাকে, যাতে বাবার কোনো অসুবিধা না হয়, বলতে পারবেন? আপনাদের ছেলেরা যদি এরকম হয়, আমি তাদেরকে প্রণাম করছি, আপনাদের ছেলেদেরকেও আমি প্রণাম করছি, তারা যদি এরকম হয়। এবং এই ক্ষেত্রে আমার কিন্তু কোনো ওই ছোট কেন প্রণাম এভাবে আমার কিন্তু কিছু নেই। যদি ওরকম ছেলে আপনাদের থাকে, তাদেরকে আমি শ্রদ্ধা করি এবং তাদেরকে আমি প্রণাম করি। আমি আমার বৌমাকেও ওরকমই পেয়েছি, একটা বাঙালি ঘরের বউয়ের যা কর্তব্য ও সবই পালন করছে। মাঝখান থেকে আমি উপরি যেটা পাচ্ছি ওই হো হো হি হি হা হা, হঠাৎ করে সিনেমা দেখতে হা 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 করে হেসে উঠলো। আমি হা করে তাকিয়ে আছি, কিরে হাসছিস কেন তুই? ও আমি কখনো ওকে তুই বলি, কখনো তুমি বলি, বেশিরভাগই তুই বলি। না না বাবা দেখো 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 কেমন করছে কেমন করছে দেখো। আসলে ও কমেডি শো চলছে, আমি চোখে দেখতে পাই না বলেছি, আমি কথা শুনছি, আমার কাছে এই চলছে, বুঝলেন তো। যার ফলে আমি খুব ভালো আছি, খুব ভালো আছি আমি। বহুদিন আমি এরকম ছিলাম না, আর আমি চাই এরকম থাকতে থাকতেই যেন পুষ্পক রথে উঠতে পারি।
ভাবছেন এ নিজের ছেলে ছেলে বউয়ের খুব সুনাম করলো, তাই না? আমি সুনাম করিনি, ওরা যা আমি তাই বলেছি, ঠিক আছে? আমার ছেলের প্রতি অনেক কিছু ঘটেছে, অনেক অত্যাচার ঘটে গেছে, যেটা অনেক ছেলের মধ্যে যদি ঘটতো তাদের বেঁচে থাকতো না, তারা সুইসাইড করতো, এত দূর বলে দিলাম আমি। কিন্তু সমস্ত কিছুকে ওভারকাম করে এখন এখানে দাঁড়িয়ে আছে। আর আমিও ঠিক করে নিয়েছি, এই ঠিকঠাক বহুদিন ধরেই ছিল যে আর যাই ঘটুক আমি থাকতে আমি এদের কিছু ঘটতে দিব না, যাই ঘটুক না কেন। তার জন্য আমাকে যতদূর যেতে হয় আমি যাব যাব। আমার এরকম জীবনই ভালো লাগে, বুঝলেন তো। আপনারা ভালো থাকবেন। আর আমি যেটা বললাম, আপনাদের ছেলে মেয়েরা যদি এরকম হয় তাদেরকে আমি শ্রদ্ধা করি, তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি, আর আপনাকে আমি নমস্কার জানাচ্ছি। ভালো থাকবেন ছোটরা, ভালো থেকো তোমরা, হ্যাঁ।